হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। কিন্তু ভাই আমি একটু ভালো নাই, কারণ আমার শখের ভালোবাসার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে ভাই। হ্যাক হয়নি ভাই, ডিলিট হয়েছে ভাই। কি দেখি বলতেছি ভিডিওর মধ্যে আমি জানি না ভাই। আমি আসলে অনেক কষ্টে আছি এই 2 থেকে 3 দিন ভাই। তো যাই হোক, আজকে আপনাদেরকে জানাবো কিভাবে আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়েছে সেটাই, আর আবার হ্যাক বলছি ভাই, ডিলিট হয়েছে। তো ভাই এই যে মে মাসের 20 তারিখ, এই 20 তারিখে কিন্তু আমার চ্যানেলটা ভাই ডিলিট হয়েছে একেবারে। আমার চ্যানেলটা ভাই আপনারা সার্চ করলে আর খুঁজে পাইবেন না ভাই। অনেক ভালোবাসার ভাই ব্রাদার, তার থেকে বড় কথা ভাই এটা আমার ফার্স্ট চ্যানেল ভাই। 4 বছর ওইটার পিছনে কাজ করছি ভাই, কেবলমাত্র এই 2 থেকে 3 মাস একটু গ্রো হইতেছিল। আর এর আগে দিয়ে ভাই আমি গাধার মতো খাইটা গেছি ভাই, ঠিক মতো খাইছি বা ঘুমাইছি সেটাও জানি না, কিন্তু আমি ভিডিও আপলোড করে গেছি। আসলে ভাই আমার কপালটাই এরকম, আমি যেটাই করি সেটাতে আমি অসফল হয়ে যাই। তো যাই হোক ভাই, আমি কিন্তু অনেক আশা নিয়ে ইউটিউবে কাজ করতেছিলাম, আর 30 দিনের একটা টার্গেট নিয়েছিলাম যে আমি এই 30 দিনে 90টা ভিডিও আপলোড করবো, প্রতিদিন 3টা করে ভিডিও আপলোড করবো, তাহলে 30 দিনে 90টা ভিডিও আপলোড হয়ে যাইব। তো এই করে করে আমি মানে একটা টার্গেট এনেছিলাম যে আমার প্রতিটা ভিডিওতে 10 থেকে 12 কে করে ভিউ আসতো, তাহলে ওইখানে একটা একটা ভিডিও আমার 50টা 60টা, কোনো ভিডিওতে 100টাও সাবস্ক্রাইবার আসতো। সব মিলাই ভাবছিলাম এক মাসের মধ্যে 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে চ্যানেলটা সেল দিয়ে আমি একটা ভালো মোবাইল কিনবো, যাতে করে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো ভাই সব মিলে আমার ভাই সব স্বপ্নটাই নষ্ট হয়ে গেছে ভাই। আমার চ্যানেল নিয়ে একটা স্বপ্ন ছিল ভাই, চ্যানেলের পরে আমার অনেক ইমোশন ভাই, এটা সবাই বুঝবে না। ভিডিও বানাই দেখা বাড়ির থেকে আমার অনেক বকাঝকা করে, আমি তাও কিছু মাথায় না যে একটা চ্যানেল বড় হয়ে গেলে কিছু করে যদি বাপ মার হাতে দিতে পারি সেই সময় আমার আর কিছু বলবে না। কিন্তু ভাই আমার সব স্বপ্নটাই মাটি হয়ে গেছে ভাই, আমি কি করবো এটা এখন বুঝতেছি না। যাই হোক ভাই, তোমাদের মেন কথা বলি। আসলে আমি যে শর্ট ভিডিওগুলো বানাইতাম ওইগুলোতে ক্রেডিট দেওয়া লাগে, প্রতিটা ভিডিওয় ক্রেডিট দেওয়া লাগতো, যে ওই ভিডিওর ওনার তাকে ক্রেডিট দিতে হয়, তো এটাই আছে নিয়ম। আর আমার মতো শুধু আমি না, ওই রকম শর্ট ভিডিও এখন বর্তমান সময় ইউটিউবে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটাররাও এরকম শর্ট ভিডিও বানাইতেছে, তো সবাইকে ক্রেডিট দিতে হয়। তো কিছু কিছু ইউটিউবাররা ভাই মানে কি আর কমো ভাই, তাদের মনের মধ্যে হিংসা থাকে, কারোর ভালো তারা দেখতে পারে না ভাই। আমার যেই দেখতেছে তাদের ক্রেডিট দিতেছে ঠিকই, কিন্তু আমার ভিডিওটাকে একটু বেশি বেশি ভিউ আসতেছে, তাদের সহ্য হইতেছে না, চ্যানেলটা একটু উপরের দিকে উঠতেছে, ওই সময় তারা স্ট্রাইক মারা দিছে, এরকম পরপর দুইটা চ্যানেল থেকে মারছে। তারপরে আমি আরও রিস্ক নিয়ে কাজ করতাম যে না রিস্ক না নিলে জীবনে কিছু করতে পারবো না। তো ওই সময় লাস্টে ভাই 20 তারিখে বিকালে আমাদের এখানে সারাদিন কারেন্ট নাই, তারপর বিকেলের দিকে দেখি কারেন্ট আইছে। ওই সময় আমি মোবাইলটা চার্জে দিয়া ওয়াইফাইটা অন করছি, ওয়াইফাই অন করে দেখি আমার চ্যানেলটা আর নাই ভাই। ওই সময় আকাশতে পড়েছি ভাই, কি হয়ে গেল আমার সাথে, আমার চোখ দিয়ে পানিও বাড়াইতেছে না, কারণ ভাই আমি ওই সময় একদম বোবার মতো হয়ে গেছি, মানে কি হইলো চ্যানেলটা আর নাই, এই 3-4 বছর ধরে আমি কি করলাম ভাই, একদম ফাও। অনেক লোকজন দিয়েও চিনছি ভাই, অনেকেই সান্ত্বনা দিছে, আবার অনেকেই ভাই কইছে যা হইছে ভালো হইছে, তুই তো অনেক ভাব দেখাইতি। আরে ভাই ভাবের কি দেখাইতাম ভাই আমি। যাই হোক ভাই, অনেকের অনেক কথা শুনছি। যাই হোক, তোমরা যারা ভালোবাসা দেখাইছো তাদেরকে আমি মন থেকে ভালোবাসি, আর ওই চ্যানেলের সাবস্ক্রাইবারগুলোকে আমি অনেক অনেক বেশি মিস করি। আমি আজকে আর ভাই ভিডিও বেশি বড় করতে চাচ্ছি না, আমি এখন থেকে আমি এই ভিডিওর আবার নেক্সট পার্ট ইনশাল্লাহ আনবো। আর আমি বেশি একটা কথা বলতে পারছি না, আমার খুব খারাপ লাগতেছে। আর এই চ্যানেলে মনে হয় আমি এখন থেকে অ্যাক্টিভ হইতে পারি, তো এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো। আর সাথে ওই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে যেরকম, এটাও যদি ওরকম কিছু একটা হয়ে যায় তখন ভাই তোমাদের সাথে আর ইয়ে হবে না। এই জন্য এই চ্যানেলের পাশাপাশি আরেকটা চ্যানেল আমি খুলে রাখছি, এই টাইটেলে মেনশন করা আছে চ্যানেলটা, সবাই গিয়ে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো, আর সবাই বেশি বেশি সাপোর্ট করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই দোয়া করো, সাপোর্ট করো ভাই, পাশেই থাকো সবসময়।